What's up guys, কেমন আছেন আপনারা? Welcome back to my new game play video. So guys, আজকে আমি যে গেমটা খেলতেছি সেটা আপনার থাম্বনেল টাইটেল দেখে বুঝেই গেছেন এবং আপনাদের আর বলার দরকার নেই, কারণ এইটা হচ্ছে সেকেন্ড পার্ট এবং শেষ পার্ট, কারণ এই পার্টের পরে কোনো ভিডিও এই গেমের আসবে না। সো সবাই বেশি বেশি করে লাইক করে দেন, সাবস্ক্রাইব করে দিয়েন, আর ভিডিওটা পুরোপুরি পুরোপুরি দেখেন, কারণ আমি ফার্স্ট হয়েছি। আমার মনে হয় হান্ড্রেড পার্সেন্ট শিওর যে আমি ফার্স্ট হয়েছি, বাট আমি সেকেন্ড, মানে আপনারা দেখুন, আর কিছু বলতে চাচ্ছি না। আমি game খেলি, আপনারা game দেখুন। চলুন চলুন চলুন।
সো গাইজ, আমি গেমটা স্টার্ট করে দিয়েছি, এখন প্লে করে দিব। এখন হচ্ছে আমি বেশি বেশি করে খাবার খাবো, কারণ হচ্ছে আমি যত তাড়াতাড়ি বড় হব তত তাড়াতাড়ি বাকি যেই সাপগুলো আছে ওগুলোও মারা যাবে। এখন আপনারা আমাকে বলতে পারেন যে কিভাবে মারা যাবে, এটা একটা প্রশ্ন। হ্যাঁ, কিভাবে মারা যাবে? যখন আমি বড় হয়ে যাব তখন ওই সাপগুলো যখন আমার গায়ের কাছে আসবে তখন তারা আমাকে কাটার একটা চিন্তা ভাবনা করবে বা তারা তারা আমার পাশে আসবে, তখনই আমার গায়ে লেগে তারা কেটে যাবে। এই যে একজন মারা গেছে, দেখছেন, একটু বড় হওয়ার সঙ্গে সঙ্গে সাথে সাথে আর একটা সাপ মারা গেছে। সো আমি এখান থেকে এর খাবারটা খেয়ে নেব, বাস। এবার হচ্ছে আমি অন্য সাপগুলোকেও মারার চেষ্টা করব। বাবা, একটুর জন্য বেঁচে গেছি, মানে মারবো না, বাট তাদেরকে আমি কি বলে খুব সুন্দরভাবে খেলবো যাতে তারা মারা যায়। এবং মানে আমার গায়ের ধারে আসলে তো তারা মারাই যাবে, কারণ আমার গায়ের কাছে যখন আসবে তারা ভাববে যে আমাকে কাটবে, কাটার জন্য আসবে, তখন ওই বড় সাপের কারণে তারা মারা যাবে, এটা হচ্ছে কারণ। সো এখন হচ্ছে এই যে এই সাপটাকে আমি মারার চেষ্টা করব। এই একটাকে মেরে ফেলেছি, একটা সাপকে দেখেন মেরে ফেলছি, কিন্তু এই বড় সাপ আমার কে খেয়ে ফেললো। আচ্ছা, এই বড় সাপটা কি মারা গেছে? এই বড় সাপটা মারা গেছে। বাবা বাবা বাবা, এই বড় সাপটাকে যদি এখন আমি এর খাবারগুলো খেতে পারি তাহলে আমি অনেক বড় হয়ে যাব। আমি একষট্টি র্যাঙ্কে আছি, পঞ্চান্ন র্যাঙ্কে আছি, একান্ন র্যাঙ্কে আছি, চুয়াল্লিশ র্যাঙ্কে আছি, চল্লিশে র্যাঙ্কে আছি, পঁয়ত্রিশ র্যাঙ্কে আছি, উনতিরিশ র্যাঙ্কে আছি। সো এখন আমি এখান থেকেও কিছু খাবার খেয়ে নেব। আমি এখন টোটাল আছি তিরিশ র্যাঙ্ক, পঁচিশ র্যাঙ্কে, চব্বিশ র্যাঙ্কে চলে যাব, তেইশ র্যাঙ্কে চলে এসেছি আমি। সো এখন হচ্ছে আমি বেশি বেশি করে খাবার খাবো এবং বড় হয়ে যাব। আর এখন আমি সতেরো র্যাঙ্কে আছি, সতেরো নম্বর র্যাঙ্কে আছি। সো এখন হচ্ছে আমি এখান থেকে বেশি বেশি করে খাবার খাবো, কারণ আমি এখন আমার একটু আমি অনেকটা বড় হয়ে গেছি, কারণ তেইশ নম্বর র্যাঙ্কে আছি, তাহলে আমি অনেক বড়। এবং এখন আমার গার কাছে যারা আসবে তারা আমাকে কাটার চেষ্টা করবে। বড় হয়ে বড় সাপগুলোকেও কাটার বেশি চেষ্টা করে। সো এখন হচ্ছে আমি এই সাইড থেকে যেই খাবারগুলো স্পন হচ্ছে ওগুলোই খাবো, কারণ বেশি লোভ করতে যাব না। তাহলে ধরেন আমি এই যে একটাকে মেরেও ফেলছি। সো এখন এই খাবারটা ঝটপট করে খেয়ে নিই অন্য সাপ আসার আগে। সো এই যে খেয়ে নিয়েছি, আমি এখন চলে এসেছি চব্বিশ র্যাঙ্কে। সো এখন হচ্ছে আমি এখান থেকে খাবার খেয়ে নেব। সো এই যে এই বিষয়টার জন্য আমি বলছি যে এই যে আমার আমি একটা বড় সাপ এবং আর একটা সাপ এসে আমার গাড় ধারে আসছে, সে সঙ্গে সঙ্গে কাটে তাকে আমি মেরে ফেলেছি, সে এখান থেকে ডিসকোয়ালিফাই হয়ে গেছে এবং তার সব খাবার আমি খেয়ে নিয়েছি। বাস এটাই হচ্ছে কারণ, গেমের সিস্টেমটা হচ্ছে এইটা। এবং আজকে আমি ফার্স্ট হয়েই ছাড়বো যেভাবে হোক। সো এখন হচ্ছে আমি বেশি বেশি করে এখান থেকে খাবারগুলো খেয়ে নেবো, এখান থেকে কয়েনটাও নিয়ে নেব। এই সাইডে আমার একটা সাপ আছে আর আমি একদম নিচের দিকে আছি, একদম একদম নিচে কর্নারে ওই যে সবুজ কালারের যেই ডটটা দেখতে পাচ্ছেন ওইটা হচ্ছে আমি। সো এখন হচ্ছে আমি বেশি বেশি করে এখান থেকে খাবার খেয়ে নেব, এখান থেকে খাবার খাবো। আর এই যে পাশে যে সাপটা এটা হচ্ছে বেশি দুষ্টুমতি করতেছে, তো আমিও সেরকম একটু হালকা হালকা করি। সো এখন হচ্ছে আমি ফার্স্ট ফার্স্ট মানে খাবার খেতে পারতেছি এবং ফার্স্ট ফার্স্ট হাঁটতে পারতেছি। এখন হচ্ছে আমার রেঞ্জ বেশি বেড়ে গেছে যে আমি দূর দূর দেখতে পারবো এই পোর্শনটা খাওয়ার পরে। সো এখন হচ্ছে আমি এখান থেকে এই সাপটা আমাকে ডিস্টার্ব করতেছে, আমাকে খাওয়ার চান্স আছে। আমি সাতাইশ নাম্বার র্যাঙ্কে আছি, আমার র্যাঙ্ক আমি অনেক নিচে চলে এসেছি। এখন এই সাতাইশ থেকে একে যেতে আমার অনেক সময় লাগবে। সো এখন হচ্ছে আমি বেশি বেশি করে এখানে খাবার খেয়ে নেব। এখন এই যে এই সাপটা, এই যে এই সাপটাকে আমি মেরে ফেলছি, যেটা আমাকে সাইড থেকে ডিস্টার্ব করতেছিলো ওইটাকে আমি মেরে ফেলেছি। ও বেশি পাইতারা করতেছিলো, ও মারা গেছে। বাস আরও কয়েকটা সাপকে মারতে হবে, তারপরে আমি একটা বড় র্যাঙ্কে উঠতে পারবো। আমি এখন বাইশ নাম্বার র্যাঙ্কে আছি, আমার স্কোর চলতেছে চব্বিশ হাজার পাঁচশো তিরিশ। সো এখন হচ্ছে আমি বেশি বেশি করে এখানে খেয়ে নেবো। এই যে একটা সাপ যেটা মারা গেছে, বড় এই সাপটা অনেক। সো এখন হচ্ছে আমি এখান থেকে খেয়ে বিশ নাম্বার র্যাঙ্কে চলে এসেছি। আমার র্যাঙ্ক এখন চলতেছে উনতিরিশ হাজার, তিরিশ হাজার হয়ে গেছে। সো এখন আমি বেশি বেশি করে এখান থেকে খাবার খেয়ে নেব। এখানে অনেকগুলো খাবার আছে। এই যে এই সাপটা এসে আমাকে ডিস্টার্ব করতেছে। এখন হচ্ছে এর পাশাপাশি দুইটা সাপ আছে, মানে এই দুইটার ভিতরে যে কোনো সময় কাটাকাটি হয়ে যাবে। সো এই যে আরে এই সাপটা সব খেয়ে নিচ্ছে, কারণ এই সাপটা অনেক বড়, আমার থেকেও মনে হয় বড়, বাট আমি বারো নাম্বার র্যাঙ্কে আছি। সো আমি অনেক বড় হয়ে গেছি। সো এখন হচ্ছে আমি আরও বেশি বেশি করে খাবার খেয়ে নেব, কারণ বেশি বেশি করে খাবার খেলে আমি তাড়াতাড়ি বড় হয়ে যাব, সেটা তো আপনারা জানেনই, গেমের রুলস তো এইটা। সো এখন হচ্ছে আমি এখান থেকে কিছু খাবার খেয়ে নেব, এই পোর্শনটা নিয়ে নেবো। এখন হচ্ছে আমি ফার্স্ট ফার্স্ট খেতে পারবো। এই যে কালো কালারের বিড়ালের মতো এইটা, এই সাপটা খুবই ডিস্টার্ব করতেছে, আমার সাইড থেকে ঘোরাঘুরি করতেছে। আমি এগারো নাম্বার র্যাঙ্কে আছি এবং আমার স্কোর চলতেছে সাঁইত্রিশ হাজার ছয়শো উনআশি।
সো এখন আমি এখান থেকে বেশি বেশি করে খাবার খেয়ে নেব এবং আমি একদম কর্নারে আসি, কর্নারে থাকলে অনেক ঝামেলা। এখান থেকে বেশি বেশি করে খাবার খেয়ে নিই। এই যে এই বিড়ালের মতো এইটাকে যদি আমি মারতে পারি তাহলে আমি অনেক বড় হয়ে যাব, কারণ এ আমার থেকে বড় না, বাট আমার সাইজে এই সাপটা। সো এখন আমি এখান থেকে কিছু খাবার খেয়ে নেব এবং এই যে এইখানে এই পোর্শনটা নিয়ে নিয়েছি। এখন আমি যেটা খাবো তার থেকে পাঁচ গুণ বেশি, মানে একটা যদি দশ, সাপোজ যদি একটা খাবারের কি বলে কি বলে ওইটা, যদি পাঁচটা পাঁচ হচ্ছে কি বলে ওইটাকে পাঁচ প্রোটিন হয়, সো সেখানে আমি ওইটা পঞ্চাশ প্রোটিন পাবো, মোটামুটি পঞ্চাশ বা পঁয়তাল্লিশ প্রোটিন পাবো এরকম। সো সেই পোর্শন শেষ হয়ে গেছে, তারপরে আমি বলতেছি। সো যাই হোক, এখন এই যে এই যে এই কালো কালারের এই সাপটা মারা গেছে। এখন আমি এই ঝটপট করে এর খাবারটা খেয়ে নেবো। এই যে আরেকটা সাপ আসতেছে, একেও আমি মেরে দিয়েছি। চশমা পরে আসতেছিল, ওকে দেখতে পারিনি, আমি ওকে কেটে দিয়েছি। আর এই বড় একটা সাপ এসে এইখানে এই এলিয়েন মার্কা সাপটা এসে আমাকে মানে আমার খাবারটা খেয়ে নিল। সো যাই হোক, আমি এখন আট নাম্বার র্যাঙ্কে আছি। আমার পজিশন চলতেছে উনো সরি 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 আমার র্যাঙ্ক চলতেছে হচ্ছে উনপঞ্চাশ হাজার তিনশো তিরিশ। আমার এখন চলতেছে, একটাকে মেরে ফেলছি, আমি বুঝতে পেরেছিলাম যে মারা যাবে। তো এখন হচ্ছে আমি এখান থেকে বেশি বেশি করে খাবার খেয়ে নেব। খাবার খেয়ে ঝটপট করে এখানে খাবার খেয়ে নেব। এই যে এই সাপটাও আমাকে ডিস্টার্ব করতেছে, কারণ আমি অনেক বড় হয়ে গেছি, তো এখন সবার চোখে লাগতেছে আমি। সো এখন সমস্যা নেই, আমি কেটে দেবো একেও। সাইডে কয়েকটা সাপ এসে খুবই ডিস্টার্ব করে, যে তখন হচ্ছে আমার মানে কাটতে অনেক প্রবলেম হয় বা এখান থেকে সরতে অনেক প্রবলেম হয়। বিশেষ করে এখান থেকে সবচেয়ে ভালো হয় যদি আপনি আপনার মুখটা, এই যে একটা মারা গেছে। সো এখন আমি এখান থেকে এর খাবারটা খেয়ে নিব এবং বাস এই যে আর একটা চলে এসেছে, এখন আমি একেও খেয়ে নেব। বাস এখন এই যে আর একটা সাপও মারা গেল, কারণ তারা আমার মুখের ধারে আসতে চায়। যদি আমি মুখের ধারে যাই তাহলে ওরা আমার মুখটা যদি একবার কামড় দেয় তাহলে আমি সঙ্গে সঙ্গে মারা যাব। এবং এইটা হচ্ছে গেমের রুলস। সো এইটা হচ্ছে মেন ফ্যাক্ট। আর যদি আমি আমার বডি বডিতে ওরা কামড় লাগায় তাহলে ওরা মারা যাবে। এইটা হচ্ছে গেমের রুলস। সো আমি নাইন নয় নম্বর আট নম্বর র্যাঙ্কে আছি। সো এখন যে সাত নম্বর, তার র্যাঙ্ক চলতেছে ষাট হাজার, হ্যাঁ ষাট হাজার চলতেছে। সো এখন হচ্ছে আমি এখানে এই গ্রিন কালার, এই সরি ব্লু কালারের পোর্শনটা নিয়ে নিয়েছি। এখন আমি যেটা খাবো ওই যে যদি পাঁচ পার্সেন্ট প্রোটিন পাই সেটা পঁয়তাল্লিশ পার্সেন্ট হয়ে যাবে। এবং আমি এখন বেশি বেশি করে খাবার খেয়ে নেব এবং এই প্রোটিনটাও এই পোর্শনটাও নিয়ে নেব। তাহলে আমার খুব উপকার হবে। আমি মোটামুটি যা পাচ্ছি সব খাচ্ছি, কারণ কোনো কিছু আমার বদ হজম হবে না। সো এখন হচ্ছে যাই হোক, আমি হচ্ছে এখান থেকে এগুলা খেয়ে নেব। খেয়ে এখন এই পোর্শনটা নিয়ে নিয়েছি, আবার ওই একই সেম পোর্শন আমি নিয়ে নিয়েছি, আবার নিয়ে নিয়েছি সেম পোর্শন। এখন হচ্ছে আমি একটা সাপ টাপ মারতে যাচ্ছি, কারণ আমি এতক্ষণ ধরে অল্প অল্প খাচ্ছি, বাট বেশি বেশি করে খেতে পারতেছি না। সো এখানে সাইড থেকে একটু ঘুরে যাব। এখন আমি সাত নাম্বার র্যাঙ্কে আছি, যে ছয় নাম্বারে আছে সে আমার থেকে এখনও দশ, হ্যাঁ দশ হাজারের একটু কম র্যাঙ্ক ই আছে। সো এখন আমি এই খাবারগুলো খেয়ে নেব চটপট করে। এখানে আমি খেয়ে নিয়েছি। সো এখন এখানে আমি আমার ওইখানে আরেকটা মনে হয় মারা গেছে, সো আমি তারও খাবারটা খেয়ে নেব। বাস আমার এই আমি তাকে মেরেছি, বাট অন্যগুলো এসে খাচ্ছে। সো এই যে এই একটা ওই সাইডে একটা মরছে, বাট কিছু করার নেই আমার। সো এখন হচ্ছে আমি এখান থেকে কিছু খাবার খেয়ে নিই এবং ওই দিকে যাওয়ার একটু চেষ্টা করি। আমি এখন চার নাম্বার র্যাঙ্কে আছি। সো আমার যে করে হোক তিন নাম্বার র্যাঙ্কে উঠতেই হবে। সো এখন হচ্ছে আমি তিন নাম্বার র্যাঙ্কে ওঠার চেষ্টা করব, কারণ তিন নাম্বার ওঠা না উঠতে পারলে আমি তো শেষ। এ একটা সাপ গাইস, এই সাপগুলো হচ্ছে যখন আমার গার কাছে আসে তখন হচ্ছে তারা মারা যাবে, তারা এই কথাটা জেনেও না জানার ভান করে। সো এখন এই যে এই সাপটা এই যে ডিস্টার্ব করতেছে, ও মারা গেছে, বাট আমি ওইটা খাতে খেতে পারতেছি না, কারণ আমাকে ওই যে অনেকগুলো সাপ এসে ডিস্টার্ব করবে। সো এই কারণে আমি এটাকে ধরতেই পারতেছি না। তো এখন আমি তিন নাম্বার র্যাঙ্কে প্রায় চলে এসেছি। সো আমি তিন নাম্বার র্যাঙ্কে এখন চলে এসেছি। হ্যাঁ তিন নাম্বার র্যাঙ্কে আমি না, আমি পাঁচ নাম্বার র্যাঙ্কে চলে গেছি। ওই ওই সাপটা মনে হয় মারা গেছে। হ্যাঁ এবার আমি চার নাম্বার র্যাঙ্কে চলে যাবো। আমি ভাবছি আমি তিন নাম্বার র্যাঙ্কে চলে এসেছি, এখন আমি চার নাম্বারে চলে এসেছি, এখন আমি পুরোপুরি তিন নাম্বার র্যাঙ্কে আছি। এখন আর একটা সাপকে আমি মারছি মনে হয়। সো হ্যাঁ হ্যাঁ ওই যে ওই সাইডে একটা সাপকে আমি মারছি। সো আস্তে আস্তে করে যাব, কারণ অতি তাড়াতাড়ি গেলে আমি ধরেন যে কোনো সময় কট খেয়ে যেতে পারি, এবার কট খেতে চাই না। সো এখন আমি আছি তিন নাম্বার র্যাঙ্কে, আমার স্কোর চলতেছে এক লক্ষ সাত হাজার ছয়শো আট চলছিল, বাট এখন সাতশো চলছে। সো এখন হচ্ছে আমি এই যে আর একটা সাপ মারা গেছে, আমি দেখছি যে সে আমার গায়ের ধারে আসছে। এখন আমার গায়ের কাছে আসলে সে তো মারা যাবেই, এটা তো স্বাভাবিক, এটা তো বুঝতে হবে। এখন যদি সে বেশি এসে আমার সাথে পাঙ্গা নেয় তাহলে তো সে অবশ্যই মারা যাবেই। সো এখন হচ্ছে আমি এই যে এই সাইডে একটা সাপ মনে হয় মারা গেছে, আমার বডিতে তার নিশ্চয়ই টাচ লাগছে। ও এই যে এই সাইডে যে সাপটা আসছিল এই সাপটা হচ্ছে মারা গেছে। সো এখন যাই হোক আমি এখান থেকে এই খাবারগুলো খেয়ে নিই। এখন এই খাবারগুলো খেলে আমি মোটামুটি ও আমি তিন নাম্বার র্যাঙ্কে উঠ দুই নাম্বার র্যাঙ্কে উঠতে আমার অনেক সময় লাগবে, কারণ যে দুই নাম্বারে আছে সে আমার থেকে এখনও দুই লাখ আড়াই লাখ বেশি স্কোর। সো এখন আমার তাকে মারতে হবে। তাকে যদি আমি মারতে পারি তাহলে মোটামুটি আমি র্যাঙ্ক চারে চলে এসেছি কীভাবে। এখন আমার যেভাবে হোক র্যাঙ্ক তিনে উঠতেই হবে। এখন হচ্ছে বেশি বেশি করে সাপগুলোকে আমার কট খাইয়ে দিতে হবে। কট খাইয়ে দিলে তারা মারা যাবে, বাস কাজ শেষ আমার। সো এখন আমার সাবধানে তাদেরকে কট খাওয়াতে হবে যাতে আমি নিজেও না মরে যাই আর তারা যেন মরে যায়। এটা হচ্ছে আমার কারণ, মানে আমি এই কারণে তাদেরকে কট খেয়ে দিতে চাচ্ছি। এই কারণে আমি খুব সুন্দরভাবে তাদের গার কাছ থেকে যাচ্ছি যাতে তারা আমাকে কামড়ে দেয়। একটা সাপ মনে হয় মারা গেছে, আমি পিছনের দিকে যাই, পিছনের দিকে যে এই যে এই খাবারগুলো খেয়ে নিই, এই খাবারগুলো এই যে এই যে এই যে বেশি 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 করে আমি যদি এখানে এই খাবারগুলো খাই তাহলে আমার অনেক প্রোটিন হবে। বাস আমার খেয়ে নিয়েছি। এখন আমি তাও চার নাম্বার র্যাঙ্কে চলে এসেছি, যে তিন নাম্বার র্যাঙ্কে এখন আর আমি নাই। সো তিন নাম্বারে অন্য আরেকজন চলে এসেছে, বাট আমি চার নাম্বার র্যাঙ্কে আছি, সমস্যা নেই। এখনই আমি চলে যাব হচ্ছে চার নাম্বার র্যাঙ্কে থেকে তিন নাম্বার র্যাঙ্কে। সো একজন এই যে মরে গেছে, সে এখন হচ্ছে আমি তাকে কই গেল কই গেল বুঝতে পারছি না, যাই হোক অন্য কেউ খেয়ে নেবে। সো এই যে এই সাইডে একটা সাপ, বাট এই যে আর একটা সাপ এসে এখানে মারামারি করা শুরু করে দিয়েছে। সো এটা আমি কি বলবো, আমার কিছু বলার নাই। সো এখন হচ্ছে আমি বেশি বেশি করে নর্মাল খাবারই খেতে থাকি, কারণ আমি অতিরিক্ত আশা করতেছি না, কারণ আশা করলে যে কোনো ও আমি তিন নম্বর র্যাঙ্কে চলে এসেছি। সো আমি বেশি বেশি করে খাবার খাচ্ছি। এখন আমি বেশি আশা করতেছি না, কারণ যে বেশি আশা যদি করি, মানে বেশি যদি আমি লোভ করি তাহলে আমি মারা যেতে পারি। আমার ফার্স্ট নাম্বার র্যাঙ্কে যেতে হবে। এই যে একটা মারা গেছে, আমি এখন যাব না, আমি ভাবতেছি আমি যাব না, কারণ গেলে যে কোনো সময় আমি এই যে এই যে এই ঠিক এই কাণ্ডটা হয়, যদি আমি ওদের গায়ে লাগাই দিই তাহলে আমি শেষ, বাস game শেষ হয়ে যাবে। সো এইটা হচ্ছে বিষয় বিষয়টা। সো এখন হচ্ছে আমি আমার র্যাঙ্ক চলতেছে তিন, আর যে দুই নাম্বার র্যাঙ্কে আছে এখন তাকে আমার যেভাবে হোক শেষ করতে হবে। এখন তাকে তো আমি খুঁজে পাচ্ছি না, সে কোথায়, সে কই গেল কই গেল কই গেল, তাকে তো খুঁজেই পাচ্ছি না আমি। কই গেল সে, সে কই গেল, সে কই গেল, আরে কোথায়, এই সোনা কোথায়? ও এই এই যে একটা সাপ মারা গেছে। এখন যদি আমি এই খাবারগুলো খেয়ে নিই তাহলে আমার অনেক প্রোটিন চলে আসবে, তাও তো আমার অনেকটাই তো হেল্প হবে। সো তার চার লক্ষ হতে গেছে, মানে আমার থেকে আরও আড়াই লাখ বা দুই লাখ বেশি, তিন লাখ, ও তিন লাখ বেশি আমার থেকে তার যে সেকেন্ড নাম্বারে আছে। এখন সেকেন্ড নাম্বারটাকে আমাকে কাটতে হবে যেভাবে হোক। সেকেন্ড নাম্বারটাকে যদি আমি কেটে বা কেউ যদি কেটে তাকে সরায় দেয় তাহলে আমি মোটামুটি আমি একটা ট্র্যাপে পড়ে যাচ্ছি এরম।
আমার পিছনে মানে আমার নিচের দিকে কেউ একজন আমাকে কামড়েছে, বাট আমি তার খাবার বেশি একটা খেতে পারতেছি না। এই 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 সাইডে মানে বড় সাপ হলেও একটা সমস্যা আছে, একদম অতিরিক্ত যে বড় সাপগুলো সেগুলো নড়তে চড়তে গেলে অনেক প্রবলেম হয়। সো এই যে সাইডে এই ব্লু কালারের যেই সাপটা, এটা খুব ডিস্টার্ব করতেছে আমাকে। সো এই যে এই সাইডে অনেক খাবার আছে, এখন আমি খাবারগুলো ঝটপট করে খেয়ে নিই, তাহলে আমার অনেকটা হলেও হেল্প হবে সো মানে আমার শরীরে। সো এই যে এই যে এই যে দেখছেন কী কাণ্ড ঘটায় এরা, এরা যে এইভাবে আমার মুখের ধারে চলে আসবে, আমি যদি একটু মুখটা সরিয়ে, এই সেকেন্ড নাম্বারেরটা কি মারা গেছে? বোধহয় মারা গেছে। এই যে ওরা যেভাবে যে কাজটা করলো আপনারা তো দেখলেনই গাইস, যে এইভাবে মুখ যদি বেঁধে আমি যদি বাধাই দিই তাহলে তো আমি শেষ, কিন্তু তার ভিতরে আমার টিকে থাকতে হবে, ফার্স্ট নাম্বারের র্যাঙ্কে উঠতে হবে। এবং হচ্ছে আমি এখন তিন নাম্বার র্যাঙ্কে আছি, এখন হচ্ছে আমি অনেক বড় একটা সাপ হয়ে গেছি। সো এখন হচ্ছে আমি এখানে হচ্ছে এই যে এই যে একটা কেটে দিয়েছে, এখন হচ্ছে আমি খুঁজতেছি বেশি। এই যে এই সাইডে অনেক খাবার আছে, এইগুলো হচ্ছে আমার গায়ে লাগছে এবং সে শেষ হয়ে গেছে। এই সাপটা ভালোই বড় তুলনামূলকভাবে। সো এই যে এই সাইডের সাপটাও আমাকে অনেক ডিস্টার্ব করতেছে। সো এখন আমি সেকেন্ড নাম্বার র্যাঙ্কে আমার উঠতে হবে। আমি যদি এই লাইন ক্রস করি তাহলে আমি অটো মারা যাব, অটো। সো এখন আমি সেকেন্ড নাম্বার র্যাঙ্ক যে আছে তাকে খুঁজতেছি, বাট কোথাও তো পাচ্ছি না। সে কি আশেপাশেই তো থাকার কথা, কারণ এত বড় একটা সাপ, সে যদি সাইডে না থাকে তাহলে তাকে কিভাবে খুঁজে পাওয়া যাবে বলেন? সে তো অনেক বড়, তার তো পুরো জায়গাটা জুড়ে থাকার কথা। সো এখন আমি অল্প অল্প করে প্রোটিন নিচ্ছি এবং বেশি বেশি করে খাবার খেয়ে নেব, কারণ আমি বেশি বেশি করে খাবার খেতে চাচ্ছি গাইস, কিন্তু আমি পাচ্ছি না, কারণ আমার যেই মানে আমার সাথে যারা খেলতেছে তারা আসলে কেউ মরতেছে না, আমাকে কেউ প্রোটিন দিচ্ছে না, তাহলে আমি কীভাবে ই করবো? এই যে একজন মারা গেছে, এখন আমি যদি তার খাবারটা খেয়ে নিই ঝটপট করে তাহলে আমার অনেকটা উপকার হবে। এই যে এরাই যে যেই কাজগুলো করে, এই কাজগুলো আমার খুবই ভয় লাগে। যদি আমি একটুর জন্য পিছলে যাই আর যদি মারা যাই তাহলে কি হবে আমার? সো এই যে এই একটা সাপ, এই সাপটা ছোট, বাট এর কাছে গেলে আমি মারা যাব। এ শয়তানি করতেছে, ওর কাছে যে যাবে সেই অটোমেটিক মারা যাবে, ও ইচ্ছাকৃতভাবে ওইভাবে। এই এখানে কি সেকেন্ড নাম্বার কি মারা গেছে? আমি সেকেন্ডে চলে আসছি, মানে সেকেন্ড নাম্বারটা মারা গেছে, আমি সেকেন্ডে চলে এসেছি। এখন ফার্স্ট যে আছে সে এখন দুইশো প্রায় তিনশো তার র্যাঙ্ক চলতেছে, আমার এদিকে দুইশো হতে যাচ্ছে। এবার হচ্ছে আমাকে কেউ আটকাতে পারবে না, এখন আমি হব ফার্স্ট এবং তারপরে আমি গেমটা শেষ করব। এখন এই যে এই যে এই সাপটা, আমি আপনাদের বলছি না যে ইচ্ছাকৃতভাবে ওইভাবে ঘোরাঘুরি করতেছে যাতে ওর সাইডে যায় আর সে মারা যায়। বাট যে এখন ফার্স্ট র্যাঙ্কে আছে গাইস, সে এখনও আমার থেকে প্রায় লাখখানেকের কম, একটু লাখখানেকের থেকে একটু কম।
আমার থেকে র্যাঙ্কে একটু বেশি আছে। সো এখনও যাই হোক, আমি এখন ফার্স্ট হতে চাচ্ছি। এখন আমি এই যে এই যে এই সাইডে প্রোটিন আছে, অনেক প্রোটিন, বাট এই প্রোটিন ওরা নিয়ে নিচ্ছে, আমার কোনো উপকার হচ্ছে না। সো এখন হচ্ছে আমি বেশি বেশি করে সাইড থেকে খেয়ে যাবো, কারণ আমি যদি একটু মুখ লাগিয়ে দিই গাইস, আমি ডাইরেক্ট শেষ। সো এখন হচ্ছে আমি চলে এসেছি এই সাইডে, এই যে ইয়েলো পোর্শনটা নিব এবং আমার জায়গা অনেক বেড়ে যাবে, মানে আমি অনেকটা দূর দেখতে পারবো। সো এখন এই যে এই একটা ছোট্ট সাপ, এই সাপটা আমাকে খুব ডিস্টার্ব করতেছে, কারণ আমার সাইড থেকে গেলে আমার মনে হয় সে আমাকে কাটবে এবং আমার মনে হয় সে আমাকে ডিস্টার্ব করতেছে। সো এখন সে দেখেন গাইস কীভাবে পেঁচাপেচি করতেছে। আমি আমি এক নাম্বার র্যাঙ্কে চলে এসেছি। সো গাইস আমি আজকে এক নাম্বার র্যাঙ্কে চলে এসেছি। সো আপনারা কিন্তু দেখেছেন গাইজ, এটা কিন্তু প্রমাণ, এটা কিন্তু প্রমাণ। এই দেখেন আমি এক নাম্বার র্যাঙ্কে আছি, এক হাজার এক লক্ষ বিরানব্বই হাজার দুইশো বাহান্ন, আমি এক নাম্বার র্যাঙ্কে আছি গাইস। সো গাইস আমি কিন্তু আজকে আপনারা কিন্তু সাক্ষী, আপনারা কিন্তু সাক্ষী যে আমি এক নাম্বার র্যাঙ্কে আছি। এই যে এক লক্ষ সাতানব্বই হাজার ছয়শো সাতাত্তর, এই যে দুই লাখ হতে গেছে আমার, দুই লাখ, হ্যাঁ আমি দুই লাখ র্যাঙ্কে আছি, দুই লাখ। আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন আমি দুই লক্ষ র্যাঙ্কে আছি, আমার কিন্তু রে স্কোর আছে দুই লক্ষ, দুই লক্ষ এক হাজার। সো গাইস সো গাইস আপনারা কিন্তু দেখতেছেন, আপনারা কিন্তু সাক্ষী, আপনারা কিন্তু সাক্ষী, আপনারা কিন্তু শিওর, আপনারা কিন্তু সাক্ষী। সো গাইস আজকের ভিডিওটি ছিল এই পর্যন্ত। I hope আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে আমি বেশি বেশি করে গাইস আমি মরে গেলাম। আচ্ছা যাই হোক, আপনাদের সাথে দেখা হচ্ছে আগামী ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, টাটা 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 টাটা।